শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ। এই বছরের এটা আমার প্রথম ব্লগ, আর সবাইকে জানাই আমি শুভ নববর্ষ। বড়দেরকে অনেক অনেক শ্রদ্ধা এবং ছোটদেরকে বুক ভরা অনেক ভালোবাসা। আর আজকে আমি আমার ব্লগ শুরু করছি। সকাল থেকেই ভাবছিলাম, কিন্তু এখানে না মানে আজকে একটু একটু বৃষ্টি হয়েছে, যার জন্য ওয়েদারটা খুব ভালো হয়ে গেছিলো। আর সকালবেলা তো পুজো পাঠ সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, তো বললো যে চলো তাহলে কোথা থেকে ঘুরে আসি, আর তার জন্য রেডি হয়েছি। চলো আজকে যাই, দেখি কোথায় কি যাই। এখনও কিন্তু কিচ্ছু প্ল্যানিং হয়নি কোথায় যাচ্ছি, এমনি রেডি হয়ে নিচ্ছি যে চলো কোথা থেকে একটু ঘুরে আসি, মনটা ভালো করে আসি। এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন আবার ঝাঁ চকচকে রোদ উঠে গেছে। আর তো জানোই দেরাদুনে প্রায় সাতটা অবধি সন্ধ্যা হয় না, সাতটার পরে সন্ধ্যা হয়, মানে অন্ধকার হয়। তো চলো যাই। অহন আর অহনের বাবা নিচে চলে গেছে, স্কুটি বার করছে। আজকে রোববার ছিল না, তো ওরা এখনো মানে স্কুটি ফুটি মানে বার করলো আজকে, মানে আজকে কোথাও যাওয়ার ছিল না, যেহেতু কালকে সব বাজার বাজার করে এসেছি। আর আমরা রেডি হয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। চলো যাই আর তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করি। এই যে জলের বোতল নিয়ে নিচ্ছি, এখানে ভালো গরম আছে, যদিও আজকে ওয়েদার অনেকটা ঠান্ডা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক।
গুগল দাদার সাহায্য নিয়ে আমরা আজকে চলে এসেছি Malsi ডিয়ার পার্ক অথবা Dehradun জুতে। আর দেখো এটা হচ্ছে টিকিট কাউন্টার, সানডে থাকা আজকে প্রচুর ভিড়। আর এটা হচ্ছে টিকিট ফেয়ারের লিস্ট। বসেছিলাম আমি এখানে, আর আমাদের এন্ট্রিতেও কিন্তু পনেরো টাকা করে নিয়েছে টু হুইলার রাখার জন্য পার্কিংয়ে। আর এখানে দেখো চেকিং হচ্ছে, ভেতরেও অনেক জায়গায় চেকিং হবে, তাই টিকিটটা যত্ন করে রাখতে হবে।
হাই,
কি সুন্দর হয়ে ওই দেখ, ওই দেখ ঘুমাচ্ছে, ওই দেখ কি সুন্দর ঘুমায় দেখ।
ঘুমাচ্ছে না, লাভবার্ড এগুলি তোমাদের ক্যাম্পেও আছে, চুমু খাচ্ছে। কি করছে
ওইটাকে ভালোবাসে।
সব জানিস বল, কোথায় গেল? ওই যে নিচে তা আধা মুরগি। চলো, এত সুন্দর পাহাড়, বাড়িটা এত সুন্দর, জুতে কিছু দেখতে লাগবে না, পাহাড়গুলো দেখলেই মনে হয় ওয়াও, সামনেই পাহাড় সব। ওই যে ওই দেখ ওখান থেকে পিকক দেখা যাচ্ছে। মনে আছে ভুবনেশ্বরে আমরা নাচতে দেখেছিলাম?
উপর মাংকি দেখলো, ও দেখলো উপর মাংকি।
ওমা ওমা জলদি।
Macau. Hello.
Hello.
Cheese.
जी।
পাহাড়ের উপর জু হলে যা হয়। হ্যাঁ, অরিজিনাল না, এটা ডুপ্লিকেট। যেটুকু মনে পড়ছে আমি ভুবনেশ্বরে দেখেছি। ভাই অস্ট্রিচ কা ছোট ভাই। और ईमू ईमू ईमू।
इनू का इनू क्या आंख लाल है देखो।
हेलो हाय। हाँ आँख लाल है।
इमू देख लो इमू।
हाँ देखो ईमू अंडा देखो है, सोया है, बैठा है बेचारा, सब सो रहे हैं। सब सब टाइप का टॉप टॉयस है इधर, वो अंदर।
पानी के अंदर।
এখন এখানে ঠান্ডা ভালো করে যায়নি, তার জন্য সাপগুলো সব লুকিয়ে আছে। এই ইতনা ছোটা হো গয়া। বাবা এত ভিড় এখানে ওটা দেখার জন্য। ये देखो, ये ये देखो, ये फाइन स्नेक। ये कहाँ है भाई, कहाँ हो? এই আহা নিচে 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 কোথায় দেখতে পেয়েছো? वाला
आजा हम इधर आजा, गिर
इगुना इगुना वो देख, सो नहीं रखा है। चलो इस तरफ देखते हैं। मोबाइल এখানে আবার টিকিট চেক হবে। वो देख कछुआ।
আমরা বাঙালি, আমরা এখানে এসে মাছ দেখছি যে এটা ফলি মাছ, যেটা আমরা জীবনে জন্ম দেখিনি, আমরা খাইনি, এইসব আমরা চিন্তা ভাবনা আমাদের। এই সেই ফলই মাছ যেটা দেখে আমরা এসব বলছি। আর ওটাকে দেখে তো তেলাপিয়া বলেছিলাম, এইটাকে দেখে। চলো, এটা কি?
আমাদের মাছ ঘুমাচ্ছে দেখ।
हाँ हाँ, नहीं नहीं, इसको कोई प्रॉब्लम हो रहा है, इसको कोई प्रॉब्लम हो रहा है।
হ্যাঁ,
এটা কি রুই? তাহলে কি এটাকে রুই বলবা?
পোনা মাছ,
পোনা।
সিলভার কাপ,
হ্যাঁ, সিলভার শার্ক এটা। আমি সিল বাঙালি তো সিলভার কাপ বানিয়ে দিয়েছি। ভেটকি, ভেটকি, ভেটকি বলো, ভেটকি এটা। আসো আসো, পমফ্লেট দেখে যাও, পমফ্লেট দেখে যাও। আমরা চান্দা মাছ খুঁজে পেয়েছি। ও রুই, রুই।
হ্যাঁ, আমরা হয়তো অনেক অনেক ইয়ার্কি মারছি মাছ নিয়ে, কিন্তু সত্যি কথা বলতে এত রকমের মাছ আমরা কিন্তু এর আগে কখনো কোথাও কোনো জুতেই দেখিনি।
বাইরে বৃষ্টি।
পাহাড়ে বৃষ্টি তো বেশিক্ষণ থাকবে না, আবার থাকলে অনেকক্ষণও থাকতে পারে। তাই দেখো আমরা চলে যাচ্ছি ক্যাকটাস গার্ডেনে, কারণ এখানে দেখলাম অনেকটা বড় শেড দেওয়া আছে, তাই আমরা ক্যাকটাস গার্ডেনে এন্ট্রি নিয়ে নিলাম।
হ্যাঁ তো সব ক্যাকটাস,
দেখা হয়েছে কুইন অফ the Nile.
অনেক রকমের এখানে সব ক্যাকটাস। এটা আমাদের জন্য শেডের কাজ করলো, বাইরে বৃষ্টি হচ্ছে বলে।
এত রকমের ক্যাকটাস হয় সত্যি এখানে না আসলে বুঝতেও পারতাম না ক্যাকটাসে এত রকম ফুল এবং ফল হয়, এটাও জানতাম না।
ক্যাকটাস রাস্তাটা একবার দেখো, জাস্ট গোল করে ঘুরে আসা, আর সেরকম কিছু নেই। এই যে অহন রাগ করেছে আমি ওর সাথে ছবি তুলিনি বলে, তার জন্য আগে আগে মুখ বেজার করে হাঁটছে।
হুম
অহন অহন দেখিস, দেখো ড্রাগন ফ্রুটস হচ্ছে ছোট ছোট সব ক্যাকটাস।
দেখি তারপর মনে হয়ে আস না আমার। অহন
অহন ওই দেখ সাম্বার, দেখ ডিয়ার সব এক জায়গায়।
বেসিক্যালি এই ডিয়ারগুলোর জন্য এই জায়গাটার নাম কিন্তু মালসি ডিয়ার পার্ক, আর এটা হচ্ছে বাটারফ্লাই গার্ডেন।
বাটারফ্লাইটা সত্যি অরিজিনাল লাগছে। এখানে না আছে বাঘ, না আছে সিংহ, না আছে ঘোড়া, কিছুই নেই এখানে। কিন্তু ওই পাখি টাখিগুলো ভালো আছে। অ্যাকোয়ারিয়াম সব, অ্যাকোয়ারিয়াম সাপ, ভুবনেশ্বর সাপ বেশি ছিল।
সাপ, হ্যাঁ অ্যাকোয়ারিয়ামে মাছ।
বেশ সুন্দর জায়গাটা, এমনি সুন্দর এই আর কি।
হয়তো দেখার মতো অ্যানিমালস নেই, কিন্তু দেরাদুনের মতো জায়গায় একটা ছোট্ট সবুজ অংশ, আর যেখানে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, মানে এখানে আসলে একটা দিন সুন্দরভাবে কাটাই যায়।
হুম, জু বন্ধ হওয়ার সময় পাঁচটায় বন্ধ হয়, চারটে কাউন্টার বন্ধ হয়।
सारे बच्चे हैं इस पिक्चर है।
চলো এখন পার্কিং থেকে আনতে গেছে পাপা গাড়ি, তাই তো?
দুপুর দুটোর পরে বেরিয়েও কিন্তু দিনটা ভালোই, তাই না?
তারপরে অহনকে এখানে ফুড কোর্টে কিছু খাওয়ানোর প্ল্যান আছে, তাই তো?
আজকে ভিডিওটা একটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ভুলে গেছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।